রাজত্ব, গোত্র কৌলিন্য এবং সাম্প্রদায়িকতার জাতাকলে পিষ্ট ছিল মানবতা। বৈষম্যের দিব্যতায় মানবাধিকার হচ্ছিল লঙ্ঘিত। বিশ্বময় তখন চাতক পাখির ন্যায় তাকিয়েছিল, কবে আসবে সেই শান্তিকামী মহামানব, যার শুভাগমনে বৈষম্যের কালো চাদর ছিন্ন ভিন্ন হয়ে প্রতিষ্ঠিত হবে সাম্যের রাজপ্রাসাদ। এমনই এক নাজকপূর্ণ মুহূর্তে সাম্যের জয়বার্তা নিয়ে আগমন করলেন রসুল আরবি মোহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই নাতে রাসূল হৃদয়ে ধারণ করে এবারে মঞ্চে আসছে। ফাফি হাযাল আনি মিনাল হাফলা मजलिस की इस मौका पर मेंबर पर आ रहा है। In this states of the function here come, আসছে অত্র জামিয়ার ছাত্র মোহাম্মদ সিয়াম মাহমুদ, মোহাম্মদ সিয়াম মাহমুদ।